দর্শক, গবেষণা দেখা গেছে পায়ের রগে টান লাগা প্রধানত প্রাপ্তবয়স্ক মানুষদের মধ্যেই হয় এবং সেটার পার্সেন্টেজ যদি আমরা কাউন্ট করি সেটা পঞ্চাশ থেকে ষাট শতাংশ। আসসালামু আলাইকুম দর্শক, ASPC Manipulation Therapy পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি doctor Imam Hossain, clinical physiotherapist, A S P C Manipulation Therapy Centre. দর্শক, কিছুদিন ধরে আপনার হঠাৎ করে রাতের ঘুমের মধ্যে বিশেষ করে পায়ের রগে টান লাগছে, এটা কেন হচ্ছে? দর্শক, গবেষণা দেখা গেছে পায়ের রগে টান লাগা প্রধানত প্রাপ্তবয়স্ক মানুষদের মধ্যেই হয় এবং সেটার পার্সেন্টেজ যদি আমরা কাউন্ট করি সেটা পঞ্চাশ থেকে ষাট শতাংশ। তো দর্শক, এটা কেন হয়? এটা মূলত হতে পারে আমাদের শরীরের ইলেকট্রোলাইটের ইমব্যালেন্সের কারণে, ম্যাগনেসিয়াম বা পটাশিয়ামের ঘাটতির কারণে হতে পারে। এছাড়া দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে বা বসে কাজ করার মাধ্যমে হতে পারে, বা আমাদের মা বোনদের যারা গর্ভাবস্থায় আছে তাদের ক্ষেত্রে হতে পারে। এছাড়াও বিভিন্ন ওষুধের সাইড এফেক্ট হিসাবেও এই পায়ের রগে টান লাগা থাকতে পারে। এছাড়াও যাদের কোমরে রগে চাপ লেগে আছে তাদের ক্ষেত্রেও দিনে বা রাতে যে কোনো সময় পায়ের রগে বা মাংসপেশিতে টান লাগা ভাবটা থাকতে পারে। এবার চলুন জেনে নেই পায়ের রগে টান লাগার প্রতিকার সম্পর্কে। যদি পায়ের রগের টান লাগাটা রাতের বেলা হয়ে থাকে তো সেক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে যে পজিশনে থাকলে বা যে অবস্থায় থাকলে আমাদের ব্যথাটা একটু কম মনে হয় আমরা সেই পজিশনে রাতে শুয়ে থাকার চেষ্টা করব। বা যদি আমাদের নিকটস্থ কোনো হসপিটাল বা ডিসপেন্সারি বা যে কোনো একজন ডক্টর, এমার্জেন্সি ডক্টর যদি থেকে থাকে, সেক্ষেত্রে তার পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ বা সাপোজিটরি নেয়ার মাধ্যমে আমরা এই ব্যথা থেকে সাময়িকভাবে মুক্তি পেতে পারি। পরবর্তীতে আমরা একজন নিউরোলজিস্ট দেখিয়ে তার পরামর্শে চিকিৎসা নিতে পারি। তো দর্শক, যদি দেখা যায় যে আপনি একজন নিউরোলজিস্টের পরামর্শ নিলেন, তার পরামর্শ অনুযায়ী ওষুধ খেলেন, তারপরও আপনার এই অবস্থাটা থেকে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন ম্যানুয়াল ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, যিনি আপনাকে আপনার শারীরিক কন্ডিশন বা শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট এক্সারসাইজগুলো আপনাকে সাজেশন দিতে পারে, যা করার মাধ্যমে আপনি আপনার এই রগে টান ধরা থেকে পুনরায় মুক্তি পেতে পারেন। তাছাড়াও আপনার জীবনযাত্রার কিছু মানোন্নয়ন বা পরিবর্তন আনা অত্যন্ত জরুরি। পুরুষদের ক্ষেত্রে তিন থেকে সাড়ে তিন লিটার এবং মহিলাদের ক্ষেত্রে দুই থেকে আড়াই লিটার পানি গ্রহণ। ভিটামিন সি যেমন আমাদের লেবু, কাঁচামরিচ, মালটা, কমলা সব ধরনের খাবার আমরা খেতে পারি, যাতে করে আমাদের বডিতে ভিটামিন সি এর যে ঘাটতি সেটা পূরণ হতে পারে। এছাড়াও আমরা দীর্ঘ সময় এক অবস্থানে কাজ করা থেকে বিরত থাকতে পারি। এইভাবে আমরা জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমেও এই পায়ের রগে টান ধরা থেকে মুক্তি পেতে পারি। তো দর্শক, আপনি চাইলে আমাদেরও দেখাতে পারেন। আমরা কারেকশন থেরাপির মাধ্যমে পায়ের রগের টান লাগার চিকিৎসা করে থাকি। সেক্ষেত্রে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন অথবা ফোন কলের মাধ্যমে পরামর্শ পেতে পারেন। তো দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। নিজের প্রতি যত্নশীল হন, এবং পায়ের রগে টান লাগা থেকে মুক্তি পান। ধন্যবাদ।